বন্ধুরা, কালকের কালকেরই আমার প্রথম ভিডিও ছিল, কিন্তু আমি ভিডিওটা ভালো করে বলতে পারিনি। এগুলো তো আমি প্রথমবার ভিডিও করছি, ভুল হলে একটু ক্ষমা করে দেবেন। বলতে বলতে আমার হয়ে যাবে, ঠিক বলে ফেলবো। আর তোমাদের সহযোগিতা তো মানে আমার লাগবে, না লাগলে আমি যেটা ভাবছি সেটা আমার হবে কি করে? আমি এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার কথা যে ভাববো, আমার ভিডিওটা দেখো প্রথম থেকে, দেখতে দেখতে বুঝতে পারবে যে আমি এগুলো কেন বলছি, সবই বুঝতে পেরে যাবে। আমি চেষ্টা করব সব রকম ভালো ভালো ভিডিও দিতে, আমি চেষ্টা করব। আজকের মহানবমী, সকাল অনেকটা বেলা হয়ে গেছে, এখন বেলা দশটা বাজতে যায়। আমি ভিডিওটা সবেই স্টার্ট করলাম। বাসি কাজ সারা হয়ে গেছে, চাটাও হয়ে গেছে। এবারে কি রান্না বান্না হবে সেটা দেখব। আর ওরা বলছিল সবাই আজকের বিরিয়ানি করতে। তো বাবা আজকের বাজার যাবে বলেছিল, কিন্তু ওর বাবা একটা কাজ পড়ে গেছে, ওই জন্য চলে গেছে। আমাকেই যেতে হবে, আমি যাব বাজারে মাংসটা আনতে। তা এখন আমি মাংসটা আনতে যাব, রেডি হব। আর এনে আমি আপনাদের দেখাবো যে আজকের মেনুটা কি কি আছে, কি রান্না করব, কেমন করে বিরিয়ানি করব। আমার সঙ্গে থাকুন। রেডি হয়ে গেছি, এবারে বাজারে যাব। বাজার থেকে এসে বলবো যে কি কি নিয়ে এলাম, কি রান্না করব, ঠিক আছে? আমার মেয়েও আমার সঙ্গে যাবে, দুজনে যাব। এই দেখো, চলো আসছি। হ্যালো বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি বিরিয়ানির সব জোগাড় রেডি। এই দেখো, এতে চালগুলো ভিজানো আছে, এইটা মাংস, আর এই যে এটা পেঁয়াজ, এটা বেরেস্তার পেঁয়াজ, আর এটা আলু, এটা রান্না হবে মাংসর। যে আদা রসুনটা কোটা আছে, এখনো বাটা হয়নি, বেলা হয়ে গেছে, এবার রান্নাটা আমি বসাবো। এগুলো বিরিয়ানির সব মশলা এই যে এখানে রয়েছে, আর এইটা শসা, এই শসাটা স্যালাড স্যালাড হবে, খাওয়া হবে বলে। বিরিয়ানিটা করবো বলে দেখো পিছন ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ভিডিও। বিরিয়ানিটা হয়ে গেছে, এখন আমি খুলিনি, এবারে খুলবো। খাওয়া দাওয়া হয়নি এখনো, হবে। খুলতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বিকেলবেলা প্যান্ডেলের সামনে খেলাধুলা হচ্ছে, ওখানটা এবার দেখতে এসেছি, সেটা আপনাদের সঙ্গে সব শেয়ার করলাম।
স্টার্ট বললে ওখান থেকে
কি?
কি আর আমি যাবো।
কানে দুল, চোখ, মাথার চুল, গলা চেপে ধরো, মাথা, দাঁত।
মিতালি পাবে, ঝুমার থেকে মিতালির কাছে আছে।
আকাশ বলে কিন্তু আকাশের দিকে হাত তুলতে হবে, ঠিক আছে? মাথা, কোমর, গলা, রুমাল।
আমি বললাম মিতালি পাবে। রাত হয়ে গেছে অনেক, এতক্ষণ ওরা সবাই প্যান্ডেলে ছিল ঠাকুরের কাছে, সবে বাড়ি এলো একটু আগে। আসতে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকখানি রাত, এগারোটা পর্যন্ত বাজে। এবারও শুয়ে পড়বো।